অনুযায়ী 35 থেকে 40 টাকার মধ্যে হবে এই চিকনগুলোর ভিতরে ডিজাইনগুলো।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে এক কালার কার্পেট আছে, অ্যাশ কালার হবে, লাল কালার হবে, ব্লু হবে, বিভিন্ন কালার হতে পারে।
জি,
এগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের 30 টাকা থেকে 32 টাকা স্কোয়ার ফিট, 30 টাকা 32 টাকা স্কোয়ার ফিটে আপনারা এখান থেকে বিভিন্ন কালার নিতে পারবেন।
30 টাকা 32 টাকা স্কোয়ার ফিট না?
এখানে যেমন কালার আছে, এখানে যে মেরুন কালার, এই যে দেখেন এখানে যে আছে, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে।
এটা দিতেছি 90 টাকা,
জি, 90 টাকা।
এই যে এখানে
90 টাকা। এটার মধ্যে 25 মিলি 20 মিলি হবে।
এগুলো আপনার আপনি যেটা দিতেছে সাদা সাদা লাগাইতে হয় যেভাবে, ঠিক আছে, এই যে এইভাবে ক্রস করা থাকে, আপনার রুমে দিলে ফিটিং মিলে যাবে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এগুলো হচ্ছে অনেক খুবই লংজিভিটি মাল।
আজকে আবারও চলে আসলাম Korban Ali চ্যানেল থেকে নতুন ও পুরাতন কিছু কার্পেট নিয়ে।
এটা আমরা দিচ্ছি মাত্র মনে করেন আপনার 120 টাকা।
তো চলুন, আমাদের সাথে আছে Korban Ali ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম,
ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে নতুন ও পুরাতনের ভিতরে কিছু কার্পেট দেখান দর্শকদেরকে, যেন দর্শকরা কার্পেট দেখে একটু কম দামের ভিতরে যেন আপনার থেকে কার্পেটগুলো সংগ্রহ করতে পারে।
হ্যাঁ অবশ্যই আজকে আপনাদেরকে কিছু কার্পেট দেখাবো যেগুলো মনে করেন যে আপনার নতুন এবং কি পুরাতনের আমাদের বর্তমান যে প্রাইসগুলো আছে, কি কি কার্পেট আছে এখন বর্তমানে যে আপনি দেখেন এখানে অ্যাভেলেবল কার্পেট আছে এগুলা এখানে।
জি হ্যাঁ, আপনাদের এখানে দেখা যাচ্ছে অনেক অনেক কার্পেট, আপনার স্টকে অনেক কার্পেট দেখা যাচ্ছে।
হ্যাঁ আমি আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন, এখানে যে কার্পেটগুলো আছে আমাদের এখানে আর্টিফিশিয়াল ঘাস হবে, নামাজের কার্পেট হবে, তারপরে যে আপনার ওই office carpet, বাসাবাড়ির জন্য কার্পেট, পাপোশ, এগুলো সবই হবে।
হ্যাঁ
টাইলস পাপোশ নিতে পারবেন, টাইলস কার্পেট নিতে পারবেন, বিভিন্ন রকমের টাইলস কার্পেট আছে।
জি
তো আপনারা এখান থেকে আমি আপনাদেরকে দেখাই, যেমন যে এখানে মোটা কার্পেটগুলো, এখন বর্তমানে যে মোটা কার্পেটগুলো আসছে আমাদের কাছে কিছু, এই যে ব্লু রঙের মোটা কার্পেট, এটা অনেক মোটা।
জি হ্যাঁ, এটা অনেক মোটা দেখা যাচ্ছে। এটা
হ্যাঁ এই মোটা কার্পেটগুলো, এগুলো হচ্ছে গিয়ে ব্যবহৃত, ওয়ান টাইম ব্যবহৃত এম্বাসির। এই কার্পেটগুলো এখন বর্তমানে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার 60 টাকা করে, 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট। এটা নতুন নতুন প্রাইস কত এটা?
এটা নতুন 140 টাকা হবে, 35-40 টাকা,
আচ্ছা, 135 টাকার মাল আপনি দিচ্ছেন কত সেকেন্ড হ্যান্ডের ভিতরে আমাদেরকে?
60 টাকা।
মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে না?
আবার এটার মধ্যে যেটা আপনার ফাইবারটা কম আছে সেটা আবার আপনি 110 টাকা নিতে পারবেন নতুন, সেটা আমরা আবার কমিয়ে দিচ্ছি, এরকম কোয়ালিটি অনুযায়ী আর কি, মোটা পাতলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এটা 60 টাকা স্কোয়ার ফিট, এটা 60 টাকা স্কোয়ার ফিট,
জি, ও মানে সেম মাল, কালার ভিন্ন।
কালার ভিন্ন।
জি আচ্ছা,
তো আপনার আবার এখানে মনে করেন যে আপনার কথা আছে, এগুলো যদি ইউজের মধ্যে যদি আপনি দেখা যায় বেশি ইউজ করা কার্পেট, আমরা কমে ক্রয় করে আপনাদেরকে আবার কমে কমে বিক্রি করবো।
জি
এগুলো ফ্রেশ কন্ডিশন, একদম খুবই ভালো মানের কার্পেট।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো, হ্যাঁ এগুলোর মধ্যে দেখা যাচ্ছে বেশি ইউজ করাগুলো আমরা 40 টাকা বিক্রি করি, সেটা কোয়ালিটির উপরে নির্ভর করবে আপনার বিক্রি, ঠিক আছে।
মানে ওয়ান টাইম ইউজ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো অসংখ্য কার্পেট দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি ওনার কাছ থেকে কার্পেটগুলো সংগ্রহ করতে পারবেন।
যেমন এই যে এখানে একটা মোটা কার্পেট আছে, তুরস্কের কার্পেট, এটা আমরা দিচ্ছি বর্তমানে 80 টাকা স্কোয়ার ফিটে। যেগুলো আমরা আপনাদেরকে খুলে আপনার কালার দেখাই দিব।
80 টাকা স্কোয়ার ফিট না? আচ্ছা
তো এখানে দেখেন, এখানে যে ডিজাইন কার্পেটটা আছে, এই যে প্রিন্টের কার্পেট, এই প্রিন্টের কার্পেটটা আমরা এখন বর্তমানে দিচ্ছি 40 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
জি,
এগুলো বিভিন্ন রকমের ডিজাইন আছে, কোয়ালিটি অনুযায়ী 35 থেকে 40 টাকার মধ্যে হবে এই চিকনগুলোর ভিতরে ডিজাইনগুলো।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে এক কালার কার্পেট আছে, অ্যাশ কালার হবে, লাল কালার হবে, ব্লু হবে, বিভিন্ন কালার হতে পারে।
জি,
এগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের 30 টাকা থেকে 32 টাকা স্কোয়ার ফিট, 30 টাকা 32 টাকা স্কোয়ার ফিটে আপনারা এখান থেকে বিভিন্ন কালার নিতে পারবেন।
30 টাকা 32 টাকা স্কোয়ার ফিট না?
এখানে যেমন কালার আছে, এখানে যে মেরুন কালার, এই যে দেখেন এখানে যে আসেন, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে।
জি
এই যে এখানে ব্লু কালার হবে, যে মেরুন কালার হবে, এই যে মেরুন কালার এটা, তারপর এই যে ব্লু কালার, এই যে দেখেন এই যে ব্লু কালার, ঠিক আছে, রোলটা নিচে আছে, এটা পেস্ট কালার হবে, এই যে পেস্ট কালার হবে।
মেরুন কালার, ব্লু কালার না? আচ্ছা জি হ্যাঁ। আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো 30 টাকা থেকে 32 টাকা স্কোয়ার ফিট আমাদের এখানে আছে।
আচ্ছা, 30 টাকা 32 টাকা স্কোয়ার ফিটে না?
তো হ্যাঁ, তো এখানে দেখেন এই যে নামাজের কাপড়গুলো হবে আমাদের 720 টাকা থেকে শুরু,
আচ্ছা, 720 টাকা কি এগুলো গজ?
গজ 720 টাকা গজ।
আচ্ছা
কেউ যদি রানিং ফিট নেন তাহলে আপনার 240 টাকা রানিং ফিট।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু বিভিন্ন কালার হবে। এখানে দেখেন, এখানে মেরুন হবে, লাল হবে, সবুজ হবে। আপনার এখানে আমাদের রোল আছে এখানে নিচে আছে,
হ্যাঁ, আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনি তো খুলে দেখাই দিতে পারবেন যে ডিজাইনগুলো।
হ্যাঁ দেখাইতে পারবো। এই যে এখানে আর্টিফিশিয়াল ঘাস হবে, এই যে মোটা ঘাসটা, এটা আমরা দিচ্ছি মাত্র 85 টাকা স্কোয়ার ফিটে, 85 টাকা স্কোয়ার ফিটে।
জি, 85 টাকা স্কোয়ার ফিটে না? আচ্ছা,
এই ঘাসটা আমরা দিচ্ছি আপনাদেরকে, এটা দিচ্ছি আপনাদেরকে 110 টাকা, 110 টাকা।
110 টাকায়। আচ্ছা,
এটা দিতেছি 90 টাকা, 90 টাকা।
90 টাকা।
এটার মধ্যে 25 মিলি 20 মিলি হবে। আপনি যেটা দিতেছি আমরা এটা 25 মিলিটা দেখালাম আপনাকে।
আচ্ছা
85 থেকে আপনার 110 টাকা পর্যন্ত 25 মিলি নিতে পারবেন।
আচ্ছা
তো এখানে আমাদের ইনশাল্লাহ অনেক রোল আছে, আপনারা যে কোনো কার্পেট নিতে পারবেন। এই যে মোটা কার্পেটটা আমরা দেখাইছি, ওখানেও 80 টাকা স্কোয়ার ফিটের মোটা কার্পেট ডিজাইন করা, তুরস্কের কার্পেট।
আচ্ছা
তো এছাড়া আমাদের আরো কার্পেট আছে, আমি আপনাদের দেখাই।
জি
এখানে নতুনের ভিতরে যে কার্পেটগুলো আছে ওখানে দেখতেছেন, এখানে বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ,
নতুন নিলে এখানে 65 টাকা রেটের ডিজাইন চেকের আছে। প্লেনগুলো নিলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন আপনার 55 টাকা,
প্লেন 55 টাকা, ডিজাইনের ভিতরে 65 টাকা।
65 টাকা।
আচ্ছা
এই যে এখানে দেখেন, এখানে মোটা কার্পেটের ভিতরে যে এই একটা মোটা কার্পেট আছে, এটা অল্প ইউজের ভিতরে মোটামুটি।
জি,
এটাও মনে করেন যদি আপনার এটা একটু কমের ভিতরে আছে, এটা আমরা দিলে 40 টাকা স্কোয়ার ফিট দিতে পারছি, 40 টাকা স্কোয়ার ফিটের এটা।
এটা 40 টাকা স্কোয়ার ফিট না? আচ্ছা, এটা তো অনেক মোটা, অনেক ভালোই দেখা যাচ্ছে।
এটাও মোটা, কিন্তু এটা মোটামুটি একটু ইউজ অফিসিয়াল, এই জন্য আমরা এটা রেট কম 40 টাকা। এটা ওটা 60 টাকা, এটা 40 টাকা, এই জন্য কোয়ালিটি ডিফারেন্স আছে।
আচ্ছা,
এই যে এখানে মোটা কার্পেট, এটা আছে আমাদের কাছে 70 টাকা।
এটা 70 টাকা।
হ্যাঁ, এটা 70 টাকা।
আচ্ছা
এই যে এখানে আপনার আরো আছে দেখেন, এখানে যে কার্পেটগুলো আছে এগুলো চায়না কার্পেটের ভিতরে আপনার এখানে লাল, ব্লু, সবুজ, এগুলো আমাদের 14-15 টাকা থেকে শুরু করে 18-20 টাকা পর্যন্ত হয় কোয়ালিটি অনুযায়ী।
জি জি।
লাল, ব্লু, সবুজ, অ্যাশ, এগুলো 14 টাকা থেকে 18-20 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী রেট হবে। এখানে এই যেগুলো ওয়ান টাইম ইউজ করা এগুলো।
আচ্ছা, ওয়ান টাইম ইউজ করে এগুলো না? আচ্ছা আচ্ছা
এখানে নতুন চায়না কার্পেট দিতে পারবেন এই যেগুলো এখন বর্তমান রেট দিচ্ছে লাল, ব্লু, সবুজ।
জি,
লাল, ব্লু, সবুজের এগুলো যে কোনো কালার আপনি নিতে পারবেন। নতুন নিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন 28 টাকা স্কোয়ার ফিটে, 28 টাকা স্কোয়ার ফিটে।
28 টাকা স্কোয়ার ফিটে। আচ্ছা আচ্ছা
বাসা বাড়ির জন্য ডিজাইন কার্পেট আছে, আমাদের অন্যান্য ভিডিওতে আপনার দেখানো আছে ডিজাইন পিস সহ।
জি
এগুলো ডিজাইন পিস আপনার নিতে পারবেন বাসা বাড়ির জন্য।
জি। ও, অনেক কার্পেট আপনার এখানে অনেক।
এই যে দেখেন এখানে ডিজাইন প্রিন্টের কার্পেট আছে, এই যে ডিজাইন কার্পেট, এটা 40 টাকা স্কোয়ার ফিট আমরা এখন দিচ্ছি আপনাদেরকে 40 টাকা।
জি, 40 টাকা এটা। আচ্ছা
এই যে একটা ডিজাইন কার্পেট আছে, যে বড় রোল, 40 টাকা স্কোয়ার ফিট।
জি আচ্ছা, জায়গা ছোট কারণে আসলে খুলে দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, দেখাইতে পারতেছি না আর কি, এটাও মানে খুলে দেখানো সম্ভব হচ্ছে না। এই যে এটা দিতেছি আমরা, এটা এখানে এটা 50 টাকা স্কোয়ার ফিট,
এটা 50 টাকা স্কোয়ার ফিট, এটাও সেকেন্ড হ্যান্ড।
সেকেন্ড হ্যান্ড, কিন্তু এটা মানে এই তুর্কি কার্পেট, মনে করেন যে আপনার এটা ওয়ান টাইম ইউজ করা।
আচ্ছা হ্যাঁ, এখানে আরো অনেক অনেক সুন্দর সুন্দর কার্পেট দেখা যাচ্ছে। এগুলো কিসের?
হ্যাঁ, ওইগুলোর মধ্যে আমরা দিতেছি 80 টাকা স্কোয়ার ফিট।
এগুলো অনেক হেভি কার্পেট এটা।
হ্যাঁ, 80 টাকা স্কোয়ার ফিট, তুরস্কের কার্পেট।
আচ্ছা
তারপর এই যে এখানে এই একটা কার্পেট আপনি দেখেন, এখানে এটা টান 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 দিলে আসবে।
জি,
হ্যাঁ, আমি দেখাই খুলে।
না না দেখা যাচ্ছে না।
এটা গোলাপ ফুলের মধ্যে অনেক সুন্দর কার্পেট, 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এখানে যে ডিজাইনগুলো তো আমি আপনাদেরকে দেখাইছিলাম, এগুলো 40 টাকা স্কোয়ার ফিটের।
জি,
তো এখানে মনে করেন যে আপনার আরও আছে যেগুলো, এই কার্পেটগুলো, এই ডিজাইনটাও মনে করেন আমরা আপনাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন 40 টাকা স্কোয়ার ফিট, 40 টাকা স্কোয়ার ফিট।
এগুলো 40 টাকা স্কোয়ার ফিট না? আচ্ছা, এই যে এই কার্পেটগুলো, এই কার্পেটগুলো কিসের?
এখানে
এই কার্পেটগুলো?
এই কার্পেটগুলো তো তুরস্কের কার্পেট, আপনাকে এখানে দেখালাম, এই যে এটা 80 টাকা স্কোয়ার ফিটের তুরস্কের কার্পেট, মোটা কার্পেট।
জি, আচ্ছা,
এখানে মনে করেন যে আপনি যে এখানে মোটা কার্পেট আছে, তো আপনি এই মোটা কার্পেটগুলো দেখেন, এগুলো নতুন কার্পেট, মোটা কার্পেট, এগুলো এক কালার মেরুনের ভিতরে।
জি জি,
এগুলো যদি কেউ আমাদের থেকে নিতে চান, আমরা 80 টাকার ভিতরে নতুন কার্পেটটা দিচ্ছি আপনাদেরকে, 80 টাকা স্কোয়ার ফিট, মোটা প্লেন কার্পেট মেরুন।
80 টাকা স্কোয়ার ফিটে।
এই যে দেখেন এখানে সব মেরুন কালার কার্পেট।
আচ্ছা, জি, আপনার পিছনে এগুলো কি?
এছাড়া আপনারা যদি
ওই যে এগুলো।
এই যে এগুলো আপনারা যদি কেউ যদি ফ্লোর টাইলস নিতে চান কার্পেট, এগুলো বিদেশি, এগুলো আপনার সাদা সাদা লাগাইতে হয় যেভাবে, ঠিক আছে, এই যে এইভাবে ক্রস করা থাকে, আপনার রুমে দিলে ফিটিং মিলে যাবে।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে অনেক খুবই লংজিভিটি মাল। এটা আমরা দিচ্ছি মাত্র মনে করেন যে আপনার 120 টাকা পিস থেকে 150 টাকা পিস পর্যন্ত।
পিস হিসেবে দিচ্ছেন এগুলো?
পিস 120 টাকা পিস অথবা আপনার 150 টাকা পিস, কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ
এগুলো আপনার, এগুলো আমাদের অনেক অ্যাভেলেবেল আছে, দেখেন এগুলো সব একই কালার, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, দেখা যাচ্ছে এখানে।
এগুলো লাগালে দেখা যায় আপনি 20 বছরও আপনার কার্পেট চেঞ্জ করতে হবে না। অফিসের জন্য, মাদ্রাসার জন্য এগুলো আপনারা লাগাতে পারেন, শুধু আঠা দিয়ে লাগাই নিলে হবে, আপনারা ধুয়ে ফেলতে পারবেন এগুলো।
আচ্ছা, এগুলো কি টাইস কার্পেট বলা হয় এগুলোকে না?
এগুলো টাইলস কার্পেট, এগুলো টাইলস কার্পেট বলা হয়।
আচ্ছা,
এছাড়া এটা বাসারের জন্য আপনার যে বিভিন্ন রকমের পাপোশ আছে, এগুলো ছোট বড় পাপোশ নিতে পারবেন।
জি, আচ্ছা,
শতরঞ্জি আছে, শতরঞ্জি নিতে পারবেন। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইনের শতরঞ্জি হবে, এই যে বিভিন্ন ডিজাইনের শতরঞ্জি হবে এগুলো,
জি, হুম, আসলে এটা অনেক সুন্দর।
এগুলো কালার ডিজাইন হবে। আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা পিস, 1200 টাকা, 4x6, 1200 টাকা পিস, কালার ডিজাইন হবে, দেওয়া যাবে
1200 টাকা পিস না? আচ্ছা, তো ভিউয়ার যারা যারা খুবই অল্প দামে কার্পেট নিতে চান তারা অবশ্যই ওনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি বা ওনাদের দোকানে এসে সরাসরি ওনার থেকে কার্পেটগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দেখেন অহরহ কার্পেট আছে, আপনাদের বাসাবাড়ি, অফিসিয়াল, মাদ্রাসা সব ধরনের কার্পেট এখানে পাওয়া যায়।
অনেক। আপনারা যারা মনে করেন যে দূর থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন, আমাদের এখানে সামান্য অ্যাডভান্স করবেন, আমাদের বিকাশ নাম্বার আছে, তারপরে অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিলে আমরা পাঠিয়ে দেবো। মাল হাতে পেয়ে আপনার বাকিটা পেমেন্ট করবেন। আপনারা নিশ্চিন্তে নেবেন আমাদের কাছ থেকে। দেখেন এখানে আমাদের অ্যাভেলেবেল বড় শোরুম, আপনারা প্রতারিত হবেন না, 100% গ্যারান্টি দিলাম। যে কোনো পণ্য আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। শুধুমাত্র 1020 টাকা, ছোট পণ্য হলে, বড় পণ্য হলে 2000 টাকা।
আচ্ছা, আপনাদের এই কেউ যদি কাস্টমার দেখা গেছে সরাসরি আপনাদের দোকানে আসতে চায় সেক্ষেত্রে কি?
হ্যাঁ, অবশ্যই আসবেন। সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে হোটেল বোধের সামনে আমাদের যে বড় শোরুমটা, হোটেল বোধের সামনে আসলে হবে, Rupsa carpet house.
আচ্ছা, এটা শোরুম। আর আপনাদের, হ্যাঁ, আপনাদের দোকানের নামটা? Rupsa carpet house.
জি, আমাদের দোকানে আসবেন।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।